শরৎচন্দ্র চক্রবর্তীর লেখা, স্বামীজির অন্যতম প্রিয় শিষ্য, যাকে বাঙাল বলে ডাকতেন। এবং এই বইটা একটা বিখ্যাত বই, যেখানে ব্যক্তি স্বামীজিকে কিন্তু চিনতে পাওয়া যায়। অন্যান্য যে বইগুলো আছে, একদম স্বামীজি এখানে একদম ঘরোয়া শিষ্যের কাছে। স্বামী শিষ্য সংবাদ।
ও, ওই যে শরৎচন্দ্র চক্রবর্তীর সঙ্গে
কথোপকথন যেটা অপূর্ব বই, মানে এটা প্রথমে পড়া উচিত বিবেকানন্দ জানতে গেলে। রিসেন্ট ঠাকুরের জন্ম মহোৎসব পেরিয়ে গেল। তা স্বামীজির জীবদ্দশায় স্বামীজির দেখা শেষ জন্ম মহোৎসব 1902 সাল। এবং স্বামীজির দৃষ্টিতে কীরকম জন্ম মহোৎসবটা হওয়া উচিত, সেই পরম্পরায় কিন্তু বেলুড় মঠে জন্ম মহোৎসব হয়ে থাকে। এবং একদিনের অনুষ্ঠান হয় না, আপনারা দেখেছেন দীর্ঘ 5 দিন 7 দিন ধরে একটা দীর্ঘ অনুষ্ঠান চলে। এবং শেষ দিনে যে মহোৎসবটা হয় সেখানে সর্বসাধারণের জন্য বেলুড় মঠ প্রাঙ্গণ পুরো উন্মুক্ত করে দেওয়া হয়, যেমন খুশি দোকান সেখানে দিতে পারে লোকে। সেই নিয়ে স্বামীজির কি চিন্তা ভাবনা ছিল?
এটা তো পাবলিক উৎসব, রবিবারে হয়।
রবিবার হয়, ঠিক আছে। আজ ঠাকুরের জন্ম মহোৎসব, যে উৎসব স্বামীজি শেষ দেখিয়া গিয়াছেন।
হ্যাঁ।
এই উৎসবের পরের আষাঢ় মাসের 20 তারিখে রাত্রি 9টা আন্দাজ তিনি স্বরূপ সম্বরণ করিয়াছিলেন। উৎসবের কিছু পূর্ব হইতে স্বামীজির শরীর অসুস্থ, উপর হইতে নামেন না, চলিতে পারেন না, পা ফুলিয়াছে। ডাক্তারেরা বেশি কথাবার্তা বলিতে নিষেধ করিয়াছেন। 1902 4ঠা জুলাই দেহ রাখছেন। তার আগে দুটো কিডনি খারাপ, দুবার হার্ট অ্যাটাক হয়েছে, চোখ খারাপ, শরীরে জল জমছে। এত সত্ত্বেও কিন্তু স্বামীজির কাজের কোনো বিরাম নেই। মারা যাওয়ার 2 মাস আগে নিবেদিতা একটা চিঠি লিখছেন স্বামীজি কেমন আছেন। তো স্বামীজি সেখানে লিখছেন যে কেমন আছি বুঝতে পারি না, এতটাই কাজ করতে হয়, আর যখন বুঝতেই পারি না মনে হয় ভালোই আছি। আমাদের খানিক পেটে ব্যথা মাথা ব্যথা হলেই আমরা কাতর হয়ে যাই। সেখানে যে লোকটা দু মাস পরে মারা যাবে, তিনি বলছেন যে বুঝতেই পারি না যে কেমন আছি, এতটাই কাজ করতে হয়। শিষ্য শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে সংস্কৃত ভাষায় একটি স্তব রচনা করিয়া উহা ছাপাইয়া আনিয়াছেন। একটা ছোট্ট পুস্তিকা পাওয়া যায়, আমি এখান থেকে কিনেছিলাম বইটা। আসিয়া স্বামী পাদপদ্ম দর্শন করিয়া উপরে গিয়াছে। স্বামীজি মেঝেতে অর্ধশায়িত অবস্থায় বসিয়াছিলেন। শিষ্য আসিয়াই স্বামীজির শ্রী পাদপদ্ম হৃদয়ে ও মস্তকে স্পর্শ করিল এবং আস্তে আস্তে পায়ে হাত বুলাইয়া দিতে লাগিল। স্বামীজি শিষ্য রচিত স্তবটি পড়িতে আরম্ভ করিবার পূর্বে তাহাকে বলিলেন, খুব আস্তে আস্তে পায়ে হাত বুলিয়ে দে, পা ভারী টাটিয়েছে। শিষ্য তদনুরূপ করিতে লাগিল। স্তব পাঠান্তে স্বামীজি হৃষ্টচিত্তে বলিলেন, বেশ হয়েছে।
ভাই, শিষ্য সে সময় জানে না যে তার রচনার প্রশংসা স্বামীজি আর এ শরীরে করিবেন না। স্বামীজির শারীরিক অসুস্থ অবস্থা এতদূর বাড়িয়াছে দেখিয়া শিষ্যের মুখ ম্লান হইল এবং বুক ফাটিয়া কান্না আসিতে লাগিল। স্বামীজি শিষ্যের মনের ভাব বুঝিতে পারিয়া বলিলেন, কি ভাবছিস? শরীরটা জন্মেছে, আবার মরে যাবে। তোদের ভেতরে আমার ভাবগুলোর যদি কিছু দিয়ে যেতে পারি, ঢুকাতে পেরে থাকি, তাহলেই জানবো দেহটা ধরা সার্থক হয়েছে। শিষ্য, আমরা কি আপনার দয়ার উপযুক্ত আধার? নিজ গুণে দয়া করিয়া যাহা করিয়া দিয়াছেন, তাহাতেই আপনাকে সৌভাগ্যবান মনে হয়। স্বামীজি, সর্বদা মনে রাখিস, ত্যাগই হচ্ছে মূল মন্ত্র। এই মন্ত্রে দীক্ষিত না হলে ব্রহ্মাদিরও মুক্তির উপায় নেই। শিষ্য, মহাশয়, আপনার শ্রীমুখ হইতে ওই কথা নিত্য শুনিয়া এতদিনেও উহা ধারণ হইল না, সংসারে আসক্তি গেল না, ইহা কি কম পরিতাপের কথা? আশ্রিত দীন সন্তানকে আশীর্বাদ করুন, যাহাতে শীঘ্র উহা প্রাণে প্রাণে ধারণ করা যায়। স্বামীজি, ত্যাগ নিশ্চয় আসবে, তবে কি জানিস, সময় না এলে হয় না। কতগুলি প্রাক জন্ম সংস্কার কেটে গেলেই ত্যাগ ফুটে বেরোবে। কথাগুলি শুনিয়া শিষ্য অতি কাতরভাবে স্বামীজির পাদপদ্ম ধারণ করিয়া বলিতে লাগিল, মহাশয়, এই দীন দাসকে জন্মে জন্মে পাদপদ্মে আশ্রয় দিন, ইহাই একান্ত প্রার্থনা। আপনার সঙ্গে থাকিলে ব্রহ্মজ্ঞান লাভেও আমার ইচ্ছা হয় না। স্বামীজি উত্তরে কিছু না বলিয়া অন্যমনস্ক হইয়া ভাবিতে লাগিলেন। শিষ্যের মনে হইল, তিনি যেন দূর দৃষ্টি চক্রবালে তাহার ভাবী জীবনের ছবি দেখিতে লাগিলেন। কিছুক্ষণ পরে বলিলেন, লোকের গুলতান, মানে নিচে যে উৎসব চলছে, কীর্তন চলছে, স্বামীজি অতটা কিন্তু পছন্দ করতেন না। যে কি বলছে, লোকের গুলতান, উৎসবে যে লোক সমাগমটা হয়েছে সেটাকে বলছে লোকের গুলতান দেখে কি আর হবে, আজ আমার কাছে থাক। আর নিরঞ্জনকে, মানে স্বামী নিরঞ্জনানন্দকে বলছে, আর নিরঞ্জনকে ডেকে দরজায় বসিয়ে দে, কেউ যেন আমার কাছে এসে বিরক্ত না করে। শিষ্য দৌড়াইয়া গিয়া স্বামী নিরঞ্জনানন্দকে স্বামীজির আদেশ জানাইল। স্বামী নিরঞ্জনানন্দ সকল কার্য উপেক্ষা করিয়া মাথায় পাগড়ি বাঁধিয়া ও হাতে লাঠি লইয়া স্বামীজির ঘরের দরজার সম্মুখে আসিয়া বসিলেন। কতটা গুরু ভাইয়ের প্রতি ভক্তি, ঠাকুরের উৎসব ছেড়ে স্বামীজির ঘরে পাহারা দিচ্ছে। অনন্তর ঘরের দ্বার রুদ্ধ করিয়া শিষ্য পুনরায় স্বামীজির কাছে আসিল। মনের সাধে আজ স্বামীজির সেবা করিতে পারিবে ভাবিয়া আজ তাহার মন আনন্দে উৎফুল্ল। স্বামীজির পদসেবা করিতে করিতে সে বালকের ন্যায় যত মনের কথা স্বামীজিকে খুলিয়া বলিতে লাগিল। স্বামীজিও হাস্যমুখে তৎকৃত প্রশ্নাদির উত্তর ধীরে ধীরে দিতে লাগিলেন। এইরূপে সেদিন কাটিতে লাগিল। স্বামীজি, আমার মনে হয় এরূপভাবে এখন আর ঠাকুরের উৎসব না হয়ে অন্যভাবে হয়তো বেশ হয়।
কীরকম তারা প্ল্যান প্রোগ্রাম দিয়ে যাচ্ছেন। একদিন নয়, 4-5 দিন ধরে উৎসব হবে। প্রথম দিনে হয়তো শাস্ত্র পাঠাদি ও ব্যাখ্যা হলো, দ্বিতীয় দিনে হয়তো বেদ বেদান্তাদির বিচার ও মীমাংসা হলো, তৃতীয় দিন হয়তো কোশ্চেন ক্লাস, প্রশ্নোত্তর হলো, তারপর দিন চাই কি লেকচার হলো, শেষ দিনে এখন যেমন মহোৎসব হয় তেমনি হলো, দুর্গাপুজো যেমন 4 দিন ধরে হয় তেমনি। ওইরূপে উৎসব করলে শেষ দিন ছাড়া অপর কয়দিন অবশ্য ঠাকুরের ভক্তমণ্ডলী ভিন্ন আর কেউ বোধহয় বড় একটা আসতে পারবে না। তা নাই বা এলো, বহু লোকের কুলতান হলেই যে ঠাকুরের মত খুব প্রচার হলো তা তো নয়। শিষ্য, মহাশয়, আপনার উহা সুন্দর কল্পনা, আগামীবারে তাহাই করা যাইবে, আপনার ইচ্ছা হইলে সব হইবে। স্বামীজি, আর বাবা, ওসব করতে মন যায় না, এখন থেকে তোরা ওসব করিস। শিষ্য, মহাশয়, এবার অনেক দল কীর্তন আসিয়াছে। ওই কথা শুনিয়া স্বামীজি উহা দেখিবার জন্য ঘরের দক্ষিণ দিকের মধ্যের জানলার রেলিং ধরিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং সমাগত অগণ্য ভক্তমণ্ডলীর দিকে চাহিয়া রহিলেন। অল্পক্ষণ দেখিয়াই আবার বসিলেন, দাঁড়াইয়া কষ্ট হইয়াছে বুঝিয়া শিষ্য তাহার মস্তকে আস্তে আস্তে ব্যজন করিতে লাগিলেন। স্বামীজি, তোরা হচ্ছিস ঠাকুরের লীলার অ্যাক্টর, অভিনেতা। এরপরে আমাদের কথা তো ছেড়েই দে, তোদেরও লোকে নাম করবে। এইসব স্তব লিখছিস, এরপর লোকে ভক্তি মুক্তি লাভের জন্য এইসব স্তব পাঠ করবে। জানবি, আত্মজ্ঞান লাভই পরম সাধন। অবতার পুরুষরূপী জগৎগুরু প্রতি ভক্তি হলেই ওই জ্ঞান কালে আপনি ফুটে বেরোবে। শিষ্য অবাক হইয়া শুনিতে লাগিল। শিষ্য, মহাশয়, আমার ওই জ্ঞান লাভ হবেই তো? স্বামীজি, ঠাকুরের আশীর্বাদে তোর জ্ঞান ভক্তি হবে, কিন্তু সংসার আশ্রমে তোর বিশেষ কোনো সুখ হবে না। শিষ্য স্বামীজির ওই কথায় বিষণ্ণ হইল এবং স্ত্রী পুত্রের কি দশা হইবে ভাবিতে লাগিল। শিষ্য, আপনি যদি দয়া করিয়া মনের বন্ধনগুলো কাটিয়া দেন তবেই উপায়, নতুবা এই দাসের উপায়ন্তর নাই। আপনি শ্রীমুখের বাণী দিন, যেন এই জন্মেই মুক্ত হয়ে যায়। স্বামীজি, ভয় কি, যখন এখানে এসে পড়েছিস তখন নিশ্চয় হয়ে যাবে। শিষ্য স্বামীজির পাদপদ্ম ধরিয়া কাঁদিতে কাঁদিতে বলিতে লাগিল, এবার আমায় উদ্ধার করিতে হইবেই হইবে। স্বামীজি, কে কার উদ্ধার করতে পারে বল? গুরু কেবল কতগুলো আবরণ দূর করে দিতে পারে। ওই আবরণগুলো গেলেই আত্মা আপনার গৌরবে আপনি জ্যোতিষ্মান হয়ে সূর্যের মতো প্রকাশ পান। শিষ্য, তবে শাস্ত্রে কৃপার কথা শুনতে পাই কেন? স্বামীজি, কৃপা মানে কি জানিস?
যিনি আত্মা সাক্ষাৎকার করেছেন তার ভেতরের একটা মহাশক্তি খেলে, তাকে সেন্টার করে কিছু দূর পর্যন্ত ব্যাসার্ধ লয়ে যে একটা বৃত্ত হয়, সেই বৃত্তের ভেতর যারা এসে পড়ে তারা ওই আত্মবিদ সাধুর ভাবে অনুপ্রাণিত হয়ে, অর্থাৎ ওই সাধুর ভাবে তারা অভিভূত হয়ে পড়ে। সুতরাং সাধন ভজন না করেও তারা অপূর্ব আধ্যাত্মিক ফলের অধিকারী হয়।
এটা সই করনি?
একে যদি কৃপা বলিস তো বল। শিষ্য, এছাড়া আর কোনরূপ কৃপা নাই কি মহাশয়? স্বামীজি, তাও আছে। যখন অবতার আসেন তখন তার সঙ্গে সঙ্গে মুক্ত মুমুক্ষু পুরুষেরা সব তার লীলা সহায়তা করতে শরীর ধারণ করে আসেন। কোটি কোটি জন্মের অন্ধকার কেটে এক জন্মে মুক্ত করে দেওয়া কেবলমাত্র অবতারেরাই পারেন।
ফোন নাম্বার দেবে।
এরই মানে কৃপা, বুঝলি? শিষ্য, আজ্ঞে হ্যাঁ, কিন্তু যাহারা তাহার দর্শন পাইল না তাহাদের উপায় কি?
সই করেছিস?
স্বামীজি, তাহাদের উপায় হচ্ছে তাকে ডাকা। ডেকে ডেকে অনেকে তার দেখা পায়, ঠিক এমনি আমাদের মতো শরীর দেখতে পায় ও তার কৃপা পায়। শিষ্য, মহাশয়, ঠাকুরের শরীর যাইবার পর আপনি তাহার দর্শন পাইয়াছেন কি? এখানে পাহাড়ি বাবার গল্পটা আছে।
সই করেছিস?
পাহাড়ি বাবার কাছে স্বামীজি দীক্ষা নেবার দীর্ঘ চেষ্টা করেছিলেন।
কেউ সই করেনি। সই করেছিস? গেল সপ্তাহে করেছিলি?
যতবারই দীক্ষা নেবার দিন ঠিক হচ্ছে, প্রায় টানা 21 দিন স্বামীজি ঠাকুরের সাক্ষাৎ পেয়েছিলেন। নিয়ে লাস্টে এটাই প্রতিজ্ঞা করলেন যে আর কোনো মিয়ার কাছে যাব না, ওই খ্যাপা বামুনকে আমি ধরেছি, ওই আমার গুরু। কেন উনি পাহাড়ি বাবার কাছে দীক্ষা নেওয়ার চেষ্টা করেছিলেন। শিষ্য বলছে, মহাশয়, ঠাকুরের শরীর রক্ষার পর কখনো তাহার সঙ্গে আপনার কোনো কথা হয়েছিল কি? স্বামীজি সে কথার কোনো উত্তর না দিয়া নির্বাক হইয়া রহিলেন। খানিক বাদে শিষ্যকে বলিলেন, ঠাকুরের যারা দর্শন পেয়েছে তারা ধন্য। কুলং পবিত্রং জননী কৃতার্থা, তোরাও তার দর্শন পাবি। যখন এখানে এসে পড়েছিস তখন তোরা এখানকার লোক। রামকৃষ্ণ নাম ধরে কে যে এসেছিলেন কেউ চিনল না। এই যে তার অন্তরঙ্গ সাঙ্গপাঙ্গ, এরাও তার ঠাহর পায়নি। কেউ কেউ কিছু কিছু পেয়েছে মাত্র, পরে সকলে বুঝবে। এই যে রাখাল টাখাল যারা তার সঙ্গে এসেছে, এদেরও ভুল হয়ে যায়, অন্যের কথা আর কি বলবো। এইরূপ কথা হইতেছে, এমন সময় স্বামী নিরঞ্জনানন্দ দ্বারে আঘাত করায় শিষ্য উঠিয়া নিরঞ্জনানন্দ স্বামী পাদকে জিজ্ঞাসা করিল, কে এসেছে? স্বামী নিরঞ্জনানন্দ বলিলেন, ভগিনী নিবেদিতা ও অপর দু চারজন ইংরেজ মহিলা। শিষ্য স্বামীজিকে এই কথা বলায় স্বামীজি বলিলেন, ওই আলখাল্লাটা দে তো। শিষ্য উহা তাহাকে আনিয়া দিলে তিনি সর্বাঙ্গ ঢাকিয়া সভ্যভাবে সভ্য হইয়া বসিলেন ও শিষ্য দ্বার খুলিয়া দিল। ভগিনী নিবেদিতা ও অপর ইংরেজ মহিলারা প্রবেশ করিয়া মেঝেতেই বসিলেন এবং স্বামীজি শারীরিক কুশলাদি জিজ্ঞাসা করিয়া সামান্য কথাবার্তার পরেই চলিয়া গেলেন। স্বামীজি শিষ্যকে বলিলেন, দেখছিস এরা কেমন সভ্য, বাঙালি হলে আমার অসুখ দেখেও অন্তত আধ ঘন্টা বকাত। শিষ্য আবার দরজা বন্ধ করিয়া স্বামীজিকে তামাক সাজিয়া দিল। বেলা প্রায় 2টা, লোকের মহা ভিড় হইয়াছে। মঠের জমিতে তিল পরিমাণ স্থান নেই। কত কীর্তন, কত প্রসাদ বিতরণ হইতেছে, তাহার সীমা নেই। স্বামীজি শিষ্যের মন বুঝিয়া বলিলেন, একবার নয় দেখে আয়, খুব শিগগির আসবি কিন্তু। শিষ্য আনন্দে বাহির হইয়া উৎসব দেখিতে গেল। স্বামী নিরঞ্জনানন্দ দ্বারে পূর্ববৎ বসিয়া রহিলেন। 10 মিনিট আন্দাজ বাদে শিষ্য ফিরিয়া আসিয়া স্বামীজিকে উৎসবের ভিড়ের কথা বলিতে লাগিল। স্বামীজি, কত লোক হবে রে? শিষ্য, 50,000। শিষ্য কথা শুনিয়া স্বামীজি উঠিয়া দাঁড়াইলেন এবং সেই জনসঙ্গ দেখিয়া বলিলেন, বড় জোর 30,000। মানে 1902-এ ঠাকুরের উৎসবে 30,000 লোক, এটাও কিন্তু অকল্পনীয় ব্যাপার। উৎসবের ভিড় ক্রমে কমিয়া গেল। বেলা 4টের সময় স্বামীজির ঘরের দরজা জানলা সব খুলিয়া দেওয়া হইল, কিন্তু তাহার শরীর অসুস্থ থাকায় কাহাকেও তাহার নিকটে যাইতে দেওয়া হইল না। এখানে শেষ হচ্ছে এটা। মানে সেই সময় 30,000 50,000 লোক, 1902 সাল বেলুড় মঠ স্থাপন হচ্ছে, তখন নতুন মন্দির তো হয়নি, 1938-এ হয়েছে। মানে শুধু ঠাকুরের উৎসবে নয়, স্বামী যখন কালকে পড়ছিলাম বই ভারতের বিবেকানন্দ, যখন মাদ্রাজে বক্তৃতা করছেন, মানে একটা বক্তৃতা সভাতে 10,000 লোক হয়েছে, তা ওই দিনে সভা ক্যান্সেল করতে হলো স্বামীজিকে, যে এত লোকের মাঝে, তখন তো অত লাউড স্পিকারের ব্যাপার কিছু নেই, তাই সেই সময়তে সভা ক্যান্সেল করে নেক্সট দিন করতে হয়েছিল। স্বামীজিও যেখানে যেতেন প্রায় 10,000 20,000 কিন্তু লোক হতো। এবং এখন যেটা পলিটিক্যাল পার্টির ভিড় নয়, মদ মাংসের ভিড় নয়, এমনি লোকে কিন্তু আসছে তার কথা শোনার জন্য। জাস্ট বিদেশ থেকে এসছেন, আমাদের হিন্দু ধর্মকে সেখানে প্রতিষ্ঠা করেছেন এই শুধু কথা শোনার জন্য। যেখানে ভারতবর্ষকে হীন, মূর্খ, একটা অর্ধনগ্ন দেশ বলে ইংরেজরা, আমেরিকার লোকরা জানতো, সেইখানে স্বামীজি কিন্তু ভারতের যে মহিমা উত্থাপন করলেন, তার জন্য ভারতের যে নবজাগরণ, যদি ইতিহাসে আমাদের এগুলো পড়ানো হয় না, যে ভারতের যে আসল নবজাগরণের পথিকৃৎ কিন্তু স্বামীজি, এবং তারই আদর্শে কিন্তু বিপ্লবের সূচনা, স্বদেশী আন্দোলনের সূচনা সবই কিন্তু হয়েছিল স্বামীজির ভারত আগমনের পর। কিন্তু সেটা 1897 যখন ব্যাক করছেন, 1902-এ মারা যাচ্ছেন, তারপর কিন্তু স্বদেশী আন্দোলনটা শুরু হচ্ছে এবং প্রত্যেকটা বিপ্লবীরাই কিন্তু এই স্বামীজিকে কিন্তু পূজা করছে। তো কতটা বড় নবজাগরণ নিয়ে এসেছিলেন, এগুলো আমাদের পড়ানো উচিত, জানানো উচিত অন্তত ছাত্রদেরকে। কারণ ইতিহাস অনেকটা আমরা অর্ধ সত্য পড়ি আর অর্ধেক ইতিহাস পড়ি, একটু একটু আমাদের পড়ানো উচিত। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।